পরীক্ষায় প্রশ্ন আসছিল পিঁপড়াকে কিভাবে মারতে হবে। 10 মার্কের প্রশ্ন ছিল, তাই একটু বড় করে লিখতে হবে।
তো তুই কি লেখছিস?
আমি উত্তরে লিখেছিলাম, প্রথমে চিনির সাথে মরিচের গুঁড়া মিশিয়ে দিতে হবে।
তারপর কি লেখছিস?
তারপর পিঁপড়া সেটা খায় পানি খুঁজবে। পরে তার সামনে বালতি বালতি পানি রাখতে হবে। পানি খায় পিঁপড়ার ঠান্ডা লাগবে। তারপর পিঁপড়া গা শুকানোর জন্য আগুনের কাছে যাবে। তারপর আগুনের কাছে একটা বোম রাখতে হবে। তারপর বোম ফাটলে পিঁপড়া আহত হবে। তারপর পিঁপড়া হসপিটালে ভর্তি হবে। তখন পিঁপড়াকে মাস্ক পিঁধে দিবে।
তারপর আর কি লেখছিস?
লুকিয়ে লুকিয়ে যায় পিঁপড়ার মাস্ক খুলে দিতে হবে। তারপর দম বন্ধ হয় পিঁপড়া মারা যাবে।
তুই তো খুব ইন্টেলিজেন্ট রে ভাই।